হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সামনে যেটা দেখানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব সেটা অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। আর অনেকেরই প্রশ্ন ছিল এইটা নিয়ে, তাই আজকের ভিডিওটা তৈরি করা। সেটা হচ্ছে কোনগুলো পাখির কলোনি পদ্ধতিতে পালন করলে কখনোই সফলতা পাবেন না, কখনো সফলতা পাওয়া সম্ভব না। অলরেডি আপনারা বুঝতে পারছেন যে যারা যারা আমাকে এটা নিয়ে প্রশ্ন করছিলেন বা যারা আমাকে এটা নিয়ে জানতে চাইছিলেন তাদের জন্যই আজকের ভিডিওটা। আর এই টাইপের পাখিগুলোকে নিয়ে যদি আপনারা কখনো কলোনি করেন তাহলে আমার মনে হয় আপনারা আপনাদের নিজের সফলতা নিজেই নষ্ট করবেন। তো বাই the way, এখন চলেন মূল কথায় আসি। তার আগে একটা জিনিস দেখে হয়তোবা অনেকে ঘাবড়াই গেছেন, সেটা হচ্ছে শাকিল ভাই তো ককটেলের কলোনি করে সফলতা পায় সবসময়, তাহলে ককটেলের কলোনির ভিডিও ফুটেজ কেন দেখাচ্ছে সেটা আমি পরের অংশে কথা বলছি। নাম্বার ওয়ান যেটা হচ্ছে যে পাখিটা আপনারা কখনোই কলোনি করে সফলতা পাওয়া সম্ভাবনা নাই, সেটা হচ্ছে ডায়মন্ড ডাব। এই যে ডায়মন্ড ডাব, যেটা ঘুঘু বলে, যেটাকে অস্ট্রেলিয়ান ছোট ঘুঘু বলে, কিন্তু অনেকে আবার চাইনিজ ঘুঘু বলে, এই ঘুঘুটা এই ঘুঘুটা কখনো কখনোই সফলতা পাওয়া সম্ভব না কলোনি করে। এখন কেন সফলতা পাওয়া সম্ভব না সেটা আমি বলতেছি। আবার অনেকে বলতে পারে যে শাকিল ভাই মনে হয় নিজে করে না, এই জন্য মানুষকে করতে মানা করছে। সেটা না ভাইয়া, আমার হচ্ছে এটাই যে ডায়মন্ড ডাব ঘুঘু হ্যাঁ আপনারা অনেকে করে থাকে বা অনেকে যদি শৌখিনভাবে করে থাকে যে আমার ঘুঘুগুলো উড়বে ফিরবে থাকবে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু পরিপূর্ণ সফলতা পেতে গেলে এই কলোনি করে সফল পাওয়া সম্ভব না। তো নাম্বার ওয়ান যেটা রিজন আপনাদেরকে বলবো, ঘুঘু পাখি কিন্তু অনেক শান্ত পাখি, এরা খুব মারামারি খুবই কম করে। কিন্তু খুব মারামারি কম করলেও যেটা হয় সেটা হচ্ছে একটা মেল মেল ঘুঘু পাখি অন্য মেল ঘুঘু পাখিগুলোকে কন্টিনিউ বা অন্য ফিমেল পাখিগুলোকে কন্টিনিউ দৌড়ের ওপর রাখে, মানে ওকে কোনোভাবে থামতে দেয় না। অনেক সময় দেখবেন যে আপনাদের এই খাঁচার মধ্যে ঘুঘু পাখির যদি ওদের জোড়ার মধ্যে একটু কম বেশি হয়, ঠোকরা ঠোকরি শুরু করে দেয়, একজন আরেকজনের লোম তোলা শুরু করে দেয়, নানান সমস্যা তৈরি করতে শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে ঘুঘু পাখির যখন একজন আরেকজনের এইরকম সুন্দর করে ডিম নিয়ে বসে থাকবে, সেই মুহূর্তে এসে যদি বিরক্ত করে, আর সাধারণত আমরা ঘুঘু পাখির যেটা করি, এই যে দেখতে পাচ্ছেন বাটি, বাটি ব্যবহার করে থাকি, এই বাটিটা কিন্তু আমরা উঁচু স্থানে রাখি। আর উঁচু স্থানে আসলে যখন এবং উন্মুক্ত অবস্থায় থাকে, যেমন বাজিগর পাখি বা লাভবার্ড পাখি, এদের যেমন বক্স থাকে বা হাঁড়ি থাকে, ওখান থেকে ডিম ফেলানো সো ডিফিকাল্ট। কিন্তু এখানে কিন্তু এরা যেভাবে ডিম নিয়ে বসে থাকে বা বাচ্চা নিয়ে বসে থাকে, অন্য পাখি যেয়ে যদি এদেরকে পরিপূর্ণ বিরক্ত করতে থাকে, তো অটোমেটিকলি এই যে যেমন আমি হাত দিয়ে দেখেন একটু সরাচ্ছি, তাতে দেখেন কীরকম ডানা ঝাপটাকাচ্ছে, ঠিক এক্স্যাক্টলি অন্য ঘুঘু যখন করবে ডানা ঝাপটা ঝাপটি করতে গিয়ে অটোমেটিকলি ডিম ফেলায় দেয় এবং ফেলায় দিয়ে ভেঙে যায়।
এখন আপনারা বুঝতে পারছেন যে ঘুঘু পাখিকে কেন আপনারা কলোনি আকারে পালন করতে পারবেন না। এটা আমি মনে করি ফার্স্ট রিজন। আপনার যদি ডিম বাচ্চাই করাতে না পারে ভালোভাবে, বা একটা পাখি আর একটা পাখির বাচ্চাকে যদি না খাওয়াতে পারে, তাহলে তো কোনো লাভ নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ঘুঘু পাখির যেটা দেখছি যে ওদের নিজের বাচ্চা যখন একটু বড় হয়ে আসে তখন আর ওদের সাথে রাখবে না, তত তখন অটোমেটিকলি ওরা লোম ছিঁড়ে ছিঁড়ে ফেলে। আর ঘুঘু পাখির কিন্তু লোম প্রচুর নরম, খুব দ্রুত পড়ে যায়। আর লোম যখন পড়ে যাবে তখন কিন্তু বাচ্চাটা কেউ আপনার কিনতে চাবে না। সেই ক্ষেত্রে আমি ওই রিজন অনুযায়ী আমি বল মনে করি যে ঘুঘু পাখি আপনারা কখনোই কলোনি করে সফলতা পাওয়া সম্ভব না। তারপরে দুই নম্বর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জমিদার পাখি, রিংনেক পাখি। এক তো এটা অনেক দামি পাখি, যেটা আসলে কলোনি আকারে পালন করতে গেলে প্রচুর টাকার খরচের ব্যাপার, প্রচুর টাকার পাখি কিনতে হবে। আপনি তো আর এক জোড়া দুই জোড়া দিয়ে কলোনি শুরু করবেন না, কলোনি শুরু করতে গেলে ম্যাক্সিমাম পাঁচ জোড়া দিয়ে শুরু করতে হবে। এবং পাঁচ জোড়া রিংনেক পাখির জন্য কত বড় স্পেস লাগবে আপনারা একবার ধারণা করে দেখছেন, এদের অনেক বড় আকারের স্পেস করে দিতে হবে ওড়াউড়ির জন্য। তো এখন আমি এটা রিজন বলবো যেটা এই টাকা অনেক টাকা কিনতে হবে, অনেক বড় জায়গা করতে পারবে, এটা অনেকেরই থাকতে পারে, অনেকেরই অ্যাবিলিটি থাকতে পারে, এটা সম্ভব। কিন্তু এটা আমি না করার পক্ষপাতিত্ব এই জন্য, সাধারণত রিংনেক পাখিগুলো খুব এগ্রেসিভ হয়, মানে একজন আরেকজনের যখন ব্রিডিং মুডে আসছে, একজন আসেনি আরেকজন আসছে, এইরকম অবস্থায় যদি তারা মিটিং করতে যায় একজন আরেকজনকে মেরে ফেলে। বেশি করে মেয়ে পাখিটা, মেয়ে পাখিটা হচ্ছে ছেলে পাখিগুলোকে মেরে ফেলে, যার কারণে কিন্তু রিংনেক পাখির ছেলে পাখি খুব রেয়ার, খুব কম পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো যে রিংনেক পাখি মনে করেন আপনারা একসাথে কলোনি করে ছাড়লেন, পাললেন। অনেকে বলতে পারে আমি ভাই অনেককে দেখছি অনেকভাবে পালতেছে, কিন্তু ভাই আমি জানি না, কিন্তু আমার যতটুকু মনে হয় এই যে দেখেন রিংনেক পাখিটা খুব এগ্রেসিভ মুডে আছে। এই সময় যদি অন্য একটা ফিমেল পাখির কাছে যায় ওই এগ্রেসিভ মুডটা দেখায়, ওই ফিমেলটা এক কথা রেডি না, সেই মুহূর্তে কিন্তু ফিমেলটা মেল পাখিটাকে মেরে ফেলবে। প্লাস আপনার যে সমস্যার মধ্যে ভুগবেন, এবং এদের মেরে ফেলা মানে এতটাই বাজে আকারে মেরে ফেলা যে মেরেই ফেলে, এর ইনজুর্ড হয়ে যে আপনি ট্রিটমেন্ট দিবেন সেই অপশনটা কিন্তু পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি মনে করি এই পাখিটা যদি আপনারা কলোনি আকারে পালন করতে যান, আমি মনে করেন যে নিজের ভুল নিজে করবেন। তার পাশাপাশি হচ্ছে এরা যে বক্সে থাকে বা যে বক্সে বসে ওই বক্সের আশেপাশে কোনো পাখিকে বসতে দিবে না। এখন কলোনির ক্ষেত্রে এরা তো আর বুঝে না। এই যে দেখেন এক খাঁচার আর এক খাঁচার পাশ থেকে দেখেন কীরকম এগ্রেসিভ মুডে এরা ঝগড়া করতেছে। তো অটোমেটিকলি যখন এদেরকে খুলে দিবেন তাহলে বুঝেন যে কোন যুদ্ধ লেগে যাবে, বিশ্বযুদ্ধ তৃতীয় না চতুর্থ এখানে লেগে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এই জন্য আপনাদেরকে বলবো যে যখন আপনারা এই পাখিগুলোকে ব্রিডে মানে একসাথে কলোনি আকারে পালন করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনাকে এই সমস্যাটা ভুগতে হবে। বক্স নিয়ে মারামারি হবে, ব্রিডিংয়ে মুডে আসেনি বা মিটিং করতেছে তখন আসে অন্য একটা পাখি ডিস্টার্ব করলো তখন মেরে ফেলবে। মানে অলওয়েজ এদেরকে আপনাকে একটা ভয়ের মধ্যে থাকতে হবে যে আপনার পাখি যে কোনো সময় মেরে ফেলা মেরে ফেলতে পারে। আর যখন মেরেই ফেলে আর তখন তো ডিম বাচ্চা কোথা থেকে হবে? একটা পেয়ারিং যখন নষ্ট হয়ে যাবে তখন ওখান থেকে তো সফলতা পাওয়া আমি মনে করি কোনো রকমই কোনোভাবেই পসিবল না। তো এই দুইটা পাখির কথা বললাম। তারপর যে পাখিটা দেখতে পাচ্ছেন ককটেল পাখি, যেটা আপনারা সবাই জানেন যে শাকিল ভাইয়া কলোনিতে অনেক সফলতা পায়, অনেক সফলতা পায় এবং তার রোবট পাখিগুলো কন্টিনিউ ডিম বাচ্চা করে। তো সেই শাকিল ভাই কেন ককটেল পাখিগুলো আমাদেরকে দেখাচ্ছে যে এটাতে কলোনি করলে সফলতা পাওয়া সম্ভব না? হ্যাঁ, এটা মূল কথা যে হচ্ছে কলোনি করে সম্ভব না বা বা সম্ভব বা কিভাবে সফলতা পাবেন, পাইতে পারেন, সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি চাইলে আবারও দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সুন্দরভাবে দেখে নেবেন ককটেল পাখির কলোনিতে সফলতা পেতে গেলেই কি কি করতে হবে। এখন আমার ওই ভিডিওটা না দেখে যদি আপনারা আপনাদের মতন করে কলোনি তৈরি করেন তাহলে আমার বিশ্বাস আপনারা কখনোই ককটেল পাখির কলোনি করে সফলতা পাবেন না। অলরেডি কিন্তু আমার কানে অলরেডি আসতে শুরু করছে, ভাইয়া আমি তো কলোনি করলাম, আমি তো কলোনিতে রেজাল্ট পাচ্ছি না, ভাই আপনি এটা কি বললেন? হ্যাঁ, কলোনি করে আসলেই ককটেল পাখির সফলতা পাবেন না যদি আপনারা ওই আমার ওই টিউটোরিয়ালগুলো অনুযায়ী যদি কাজ না করেন। সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা আমার ওই অনুযায়ী বা ওই গাইডলাইন অনুযায়ী এদের যদি না করে থাকেন তাহলে আমার মনে হয় ককটেলেরও কলোনি করা উচিত না, কারণ ককটেলের কলোনি করলে আপনারা কখনোই সফলতা পাবেন না, এটা আমি মনে করি আমার দিক থেকে। কারণ ককটেল পাখি হলো অনেক ভীতু পাখি, আর এই ভীতু পাখিকে আপনাদেরকে অনেক ফ্রেন্ডলি হতে হবে, আর আপনি যদি ফ্রেন্ডলি না হন তাহলে কিন্তু আপনারা সফলতা পাওয়া সম্ভব না। আর কি কি করতে হবে কি কি করতে হবে না সেই ক্ষেত্রে আপনারা ওই ভিডিওটা প্লিজ দেখে নেবেন। আর যদি আপনারা মনে করেন আপনারা আপনাদের নিজের গতি অনুযায়ী আপনারা কলোনিটা তৈরি করতে চান তাহলে আল্লাহর রাস্তায় আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা এই ককটেলের কলোনি করতে যাবেন না। ককটেলের কলোনি করতে গেলে আপনারা আপনারা কখনোই কখনোই সফলতা পাবেন না। তো এই হচ্ছে আমার এই তিনটা পাখি আপনাদেরকে বলবো যে কলোনি করা সম্ভব না। আরও হয়তো আমার অনেক পাখি আছে যেগুলো আমার অভিজ্ঞতা নাই, আর আমার যেগুলো অভিজ্ঞতা আছে সেগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, আপনারা ভালোভাবেই জানেন। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা আসলে ভালো লেগে থাকে তাহলে নিজের মনের ইচ্ছা মতন শেয়ার করে দিবেন, যারা পাখি প্রেমিক তাদের হয়তোবা দেখলে উপকারে লাগতে পারে। আল্লাহ হাফেজ, আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।